আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন রাজন সৌরভ ভাই। উনি যুক্ত আছেন মিরপুর ১ থেকে। উনি আমার ইউটিউব চ্যানেলে আমার যে ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিকগুলো দেওয়া আছে, প্রায় ৬৩ প্রকার ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক দেওয়া আছে, সেই টেকনিকগুলো ফলো করে এবং আমার পোর্টফোলিও ব্যবহার করে উনি আউটার মার্কেট প্লেস থেকে প্রায় এখন পর্যন্ত প্রায় ৪৫,০০০ টাকা প্লাস উনি আর্নিং করেছেন। তো এটা কীভাবে সম্ভব হলো যে কোনো গাইডলাইন, কোনো সাপোর্ট ছাড়া কীভাবে উনি আর্নিং করল, এবং এই গল্পটা আমরা ওনার কাছ থেকে শুনব। এবং সেই সাথে আপনারা ফ্রিল্যান্সিং কোর্স কিন্তু অনেকেই করেন না, যার কারণে আপনারা হয়তো রাজন সৌরভ ভাইয়ের যে ওনার যে এক্সপিরিয়েন্স, এই অভিজ্ঞতা থেকে আপনারা অনেক জ্ঞান এবং বিষয়বস্তু আপনারা জানতে পারবেন। তো রাজন সৌরভ ভাই, আপনি সব মিলিয়ে কেমন আছেন?
এই সবকিছু মিলে খুবই ভালো, আমি খুবই আনন্দিত যে আসলে ফ্রিতে যে ইনকাম করা যায় সেটা আসলে অনেকে বিশ্বাস করে না যতক্ষণ না পর্যন্ত সে ইনকাম করে। এটা স্বপ্নের মতোই মনে হয়। তো ওই যে আমি শুরু থেকে বলি, আমার ফ্রিল্যান্সিং করার ইচ্ছা অনেক আগে থেকে জাগে, কারণ আমার ওরকম আর্নিং মানে আর্থিক অবস্থাটা খুব বেশি ভালো না। তো আমি টিউশনি করাই এবার।
আপনি যদি একটু ইয়াটা সামনে নিয়ে বলতেন, আপনার ইয়াটা, মাইক্রোফোনটা একটু, আপনার কথা কম শোনা যাচ্ছিল তো।
হেডফোনটা। হুম। তো আগস্টের দিক দিয়ে আমি চিন্তা করলাম, যেহেতু এখন শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো আগস্টের দিক দিয়ে ভাবলাম যে আমি ফ্রিল্যান্সিং করব, কারণ আমি ইংলিশ স্পোকেনটা একটু একটু পারি, তারপর হচ্ছে আমার ক্রিয়েটিভিটি একটু ভালো আছে, এবং যেহেতু সরকারি চাকরির পিছনে দৌড়ে লাভ নেই, এটা আমার ইন্টারেস্ট নিয়ে অনেক আগে থেকে ইউনিক কিছু করার একটা চিন্তা ছিল আগে থেকে, সেজন্য ফ্রিল্যান্সিংটা আমি মনে করি বেস্ট হয় আমার জন্য। তারপরে আপনার ইউটিউবে ফ্রিতে আগে ধারণা নিলাম, অনেকেই প্রশ্ন করে ভাই ফ্রিল্যান্সিং কি, আমি ভাবলাম যে কাউকে প্রশ্ন করার দরকার নেই, আমি পড়ালেখা জানি, শিক্ষিত লোক, আমি কেন কাউকে প্রশ্ন করব, গুগল আছে, ইউটিউব আছে, সবকিছু জানা যায়। তারপর এখান থেকে আস্তে আস্তে শেখার চেষ্টা করলাম। তারপরে দেখলাম ফারবিস স্মার্ট ডায়েরিতে ওইখানে কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, এরকম অনেক ভিডিও দেখলাম, তো ভাবলাম যে কপি পেস্ট করে মনে হয়তো ইনকাম করতে পারব। তারপরে এই লোভে ডেস্কটপ নিয়ে আসলাম একটা কিস্তিতে, বুঝছেন, 20,000 টাকা জমা দিয়ে ওয়ালটন শোরুম থেকে একটা কিস্তিতে আনলাম। আনার পরে দেখলাম যে না, আসলে এতটা ইজি না, কপি পেস্ট করে করা যায় না, এটা আসলে ভুয়া। তারপরে ওনার দেখি যে ডাটা এন্ট্রি কোর্স আছে, প্রায় 300-র মতো ভিডিও, আমি সেটা 15-20টা দেখলাম এবং আপওয়ার্কে একটা ওনার ভিডিও দেখে অ্যাকাউন্ট করলাম। কিন্তু পরে দেখি যে প্রত্যেকটা চাকরি মানে যে জবের যে আবেদন, সেখানে প্রায় 200-300 আবেদন করে, সেখানে চান্স পাওয়াটা আসলে খুবই ডিফিকাল্ট। তখন একটু হতাশ হলাম। পরে ভাবলাম যে না, ডাটা এন্ট্রিতে হবে না, অন্য কিছু করতে হবে। তারপরে ভাবলাম গুগল এডস, তো ওনারই একটা ডিজিটাল মার্কেটিং গুগল এডস এর একটা কোর্স ছিল, সেটা আমি করলাম। প্রায় 40টা ভিডিও ছিল। তো আমি ভাবলাম আমি গুগল এডস শিখে গেছি, বুঝছেন। আসলে এই ভিডিওটা হচ্ছে বেসিক লেভেলের, মানে জাস্ট কীভাবে গুগল এডস রান করতে হয় সেটা। তো তারপরে আমি এক আপুকে বললাম যে আপু আমি তো গুগল এডস পারি, আমাকে একটু একটা কাজ টাজ দিয়েন।
তখন উনি বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য চেষ্টা করবো। তার এক সপ্তাহ পরে বললাম যে আপু আমি এখন ফেসবুক অ্যাডসও পারি। তখন তো উনি একটু হাসতো যে ভাই এক সপ্তাহ আগে শুনলাম আপনি শুধু গুগল অ্যাডস পারতেন, এখন এক সপ্তাহ পরে ফেসবুক অ্যাডসও পারেন, এত তাড়াতাড়ি কিভাবে? আমি বললাম আমার তো ট্যালেন্ট আছে ভালো, তো বেশি দিন লাগে না। পরে বললো যে ভাইয়া এতটা ইজি না, এটা অনেক সময় দিতে হয়, 1 বছর 2 বছর সময় লাগে একটা স্কিল অ্যাচিভ করতে। তখন ভাবলাম যে তাইলে আমাকে আর একটু গুগল অ্যাডস নিয়ে আর একটু রিসার্চ করতে হবে। তারপর আবার গুগল অ্যাডস ফুল কোর্স থেকে সার্চ দিলাম, আসলে আপনার এটা না, আপনার এটা আসে না, sorry, come to learn with Samad, Samad ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে। তো ওইটা দেখলাম যে না, ওনার কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভিডিও, এবং আসলে আমি গুগল অ্যাডস এ কিছুই পারি না। হ্যাঁ, কিভাবে ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে ল্যান্ডিং পেজ দেখে গ্রুপ অ্যাডস, অ্যাড গ্রুপস কয়টা বানাবো, এগুলা অনেক কিছু জানি। তারপর ওনার সবগুলো ভিডিও দেখলাম, দেখার পরে মনে হলো যে আরো অ্যাডভান্স লেভেলে হতে হবে। তো আবার সার্চ দিলাম, তারপরে আসলো আপনার এটা। আপনার চ্যানেল আসার পরে দেখি যে আপনি একদম পেড কোর্স ইয়ে দিয়ে দিচ্ছেন, আপলোড দিয়ে দিচ্ছেন। তখন ভাবলাম যে আর পেড কোর্স করে কি লাভ, যেহেতু বা একটা ফ্রিতে পেয়ে গেছি এটাই করি। তা আপনার মনে হয় 40টা না 45টা ভিডিও, সবগুলো 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও। তো আমি তো টিউশনি করে আসি প্রায় 10টা 11টা, 11টা বাজে। তারপর আপনার 11টার পরে বসে আবার সকাল 8টা থেকে শুরু করি টিউশনি। তো আমার 50টা স্টুডেন্ট আছে, ওইটার আবার একটু চিল্লা চিল্লি 8টা 9টা বাচ্চা একসাথে সামলায় একটু মাথা একটু ইয়া থাকে। তারপর এই রাতের 11টার পরে এসে আপনাদের একটু দেখি, দেখতে দেখতে 15-20টা ভিডিও দেখলাম। দেখার পরে দেখি যে আপনার যে সাকসেস স্টোরি যে স্টুডেন্টদের, ওরা শুধু ইউটিউব ভিডিও এসইও নিয়ে ওরা খুব তাড়াতাড়ি আর্ন করতেছে, কেউ 1 লাখ, কেউ 10 লাখ, কেউ 5 লাখ। তখন তো আমার মাথা গুলাই গেল যে না, ইউটিউব ভিডিও এসইও পরে, এই যে আপনার গুগল এসইও পরে, ফেসবুক এসইও পরে, আগে আমি ইউটিউব ভিডিও এসইও শিখি, সে কিছু আর্ন করি।
হুম।
তখন ইউটিউব ভিডিও এসইও দেখলাম যে তুলনামূলকভাবে গুগল এডস এবং ফেসবুক এডস থেকে অনেক ইজি। তারপর এটা দেখা শুরু করলাম, সবগুলো ভিডিও দেখলাম। মাঝখানে মনে হয় 4-5টা স্কিপ করলাম, কারণ আর্ন করার বেশি কৌতূহল বেশি কাজ করতেছে যে এখন এই মেসেজ দিব বায়ারদেরকে। তখন আপনার যে মেসেজ টেমপ্লেট, তারপর হচ্ছে পোর্টফোলিও গুলো কালেক্ট করলাম। কালেক্ট করার পর মেসেজ সাজালাম, সাজিয়ে মেসেজ করলাম। কিন্তু প্রথমত আমি মেসেজ করতাম হচ্ছে আপনার ইমেলে, ইমেলে মনে হয় 50 থেকে 80টার মতো করলাম, কিন্তু একটা রেসপন্সও পাইনি। তারপর খুব হতাশ, এখন কি করা যায়। তারপরে দেখলাম যেগুলো হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট দেওয়া, লিঙ্ক দেওয়া, সেগুলোকে টার্গেট করলাম। তো ওদেরকেও দিলাম, কেউ স্ক্যাম বলে, কেউ আবার আপনার এই বলে যে এগুলা ভুয়া, মানে এরকম বিভিন্ন কিছু বলে, রিয়েক্ট করে। পরে বলে যে আপনার ভাই নিজের ইউটিউব চ্যানেল দেখান, যেখানে ভালো ভিউ আছে, ভালো সাবস্ক্রাইবার আছে, আপনি আছেন আমার চ্যানেলে কাজ করছেন। তখন ভাবলাম যে যাদের একটা ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য অনেক কি, যেরকম আপনার এই যে আরো কয়েকটা চ্যানেল দেখছিলাম, ওরা দেখি যে যখন বলে যে can I please share my screen, তখন ওদের নিজের চ্যানেলটা দেখায়, ওয়েবসাইট দেখায়, এবং ওরা যে কতগুলো ক্লায়েন্টের সঙ্গে কাজ করছে সেগুলো দেখায়। তখন ক্লায়েন্ট এমনি স্যাটিসফাই, সন্তুষ্ট যে না ওকে দিয়ে হবে। যে আসলে যেহেতু 50টা আপনার ক্লায়েন্ট মিটিং দেখাবে, তখন তো ক্লায়েন্ট বুঝবে যে না সেই লোক অনেক কাজ করছে। কারণ আমাদের কোনো ওয়েবসাইট নাই, কোনো এরকম আপনার ইউটিউব চ্যানেল নাই দেখানোর মতো, কোনো প্রিভিয়াস ডকুমেন্টস নাই, এদের কাজ করা আসলে খুব ডিফিকাল্ট। তারপর আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট ছিল, সেখানে একদিন স্ক্রল করতে করতে দেখি যে উনি ইউটিউব ভিডিও করে প্রচুর। ওনাকে উনি যে ক্লায়েন্টের সঙ্গে মিটিং করতেছে, ক্লায়েন্ট বলতেছে যে আমরা তো বাংলাদেশ থেকে এত পরিমাণে নক পাচ্ছি এবং সবগুলোর মেসেজ একই রকম, ফুটবলও একই রকম, বলার স্টাইলও একই রকম। হ্যাঁ, এরকম করতে করতে আমরা আসলে বিভ্রান্ত হয়ে গেছি। হ্যাঁ, এখন মানে আমরা আসলে খুবই বিরক্ত, মানে ইউএস এর ক্লায়েন্ট গুলো বেশি। তখন আমি তো বুঝতে পারলাম যে আসলে তো ওরা আসলে সব ফরহাদ ভাইয়ের কাছ থেকে শিখে এগুলো করতেছে। হ্যাঁ, সব একই মেসেজ, সেম টেমপ্লেট। তো ভাবলাম যে না, ইউনিক কিছু করতে হবে, না হয়তো হবে না। তারপরে চিন্তা করলাম, আর আমার মেসেজ টেমপ্লেট আমি প্রতিদিন আপডেট করতাম যে আরো কিভাবে একটু সুন্দর করে সাজালে এক একটা মানে আকর্ষণীয় হবে বাইরের কাছে। তখন এরকম করে আপডেট করতে করতে একদিন একটা ভালো আপডেট করলাম যে আপনি হয়তো যদি কিছু বেশি আর্ন করতে চান ইউটিউব থেকে, তাহলে প্রথম কিছু ইনভেস্ট করা লাগবে। তো আপনি আমাকে প্রথম একটা সুযোগ দেন, আমি বলি না আমাকে টাকা দিতে হবে, আমি ফ্রিতে আপনার কাজ করব। কাজ করার পর যদি আপনার মনে হয় যে না, আমি আপনার জন্য প্রপার লোক, এবং আপনার যদি কোনো বেনিফিট পান তখন আমাকে হায়ার করবেন, যদি না হন তাহলে বাদ। এরকম করে একটা মেসেজ ট্যাবলেট সুন্দর করে সাজালাম, সাজায় কয়েকজনকে দিলাম। তো পাই না পাই না, তারপর একদিন একটা বায়ার রিপ্লাই করছে। রিপ্লাই করার পর বলছে উনি হচ্ছে ফিনল্যান্ডের। উনি বলছে যে আমি এর আগে 6টা ভিডিও এসে করছিলাম বাংলাদেশের একজনের কাছ থেকে, এবং বাংলাদেশ থেকে আমি এরকম অফার প্রায়ই পাই। হ্যাঁ, কিন্তু আমি এত ইন্টারেস্ট না, কারণ before result is not good, রেজাল্টটা খুব ভালো ছিল না, এই জন্য আমি এটার প্রতি ইন্টারেস্ট না। পরে আমি বলছি স্যার ঠিক আছে, আমাকে একটা চান্স দেন, আমি ফ্রিতে আপনার একটা এসইও করবো, যদি ভালো হয় তাহলে আমাকে রাখেন, না যদি না হয় তাহলে দরকার নেই। পরে উনি আর রেসপন্স করেন। তো ভাবলাম ওনাকে আমার একটু সময় দিতে হবে, 100 বাইরের দিকে লাভ নেই, একটাকে একটু টার্গেট করি। তারপরে কি করলাম, ওনার ভিডিও একটা ডাউনলোড দিলাম। ডাউনলোড দিয়ে আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনার এটা দেখে দেখে ব্র্যান্ড অ্যাকাউন্ট করছিলাম, ওইটাতে আপলোড দিয়ে 85.5 একটা এসইও স্কোর করছি। করার পর এটা স্ক্রিনশট দিলাম, ওনার before SEO score, after SEO score, তারপর ওনার ডেসক্রিপশন, আমার ডেসক্রিপশন, তারপরে ওনার টাইটেল, আমার টাইটেল, এটা কম্পেয়ার করে দেখালাম। তো স্যার আপনি বিফোর মানে আগে যাদেরকে হায়ার করছিলেন তারা আপনাকে সর্বোচ্চ 55 এসইও স্কোর দেখাচ্ছে, কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করছি তাতে 85 প্লাস এসইও করেছে। এখন আপনি কম্পেয়ার করে দেখতে পারেন তাদের কোয়ালিটি আর আমার কোয়ালিটি। এখন as your wish, if you want hire me or not hire me. পরে এসে আমাকে নক দিল, বললো যে আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা চান্স দেওয়া যায়, কিন্তু যদি রেজাল্ট ভালো না হয় তাহলে কিন্তু আমি তোমাকে রাখবো না। আমি বলছি স্যার ওকে। পরে উনি আমাকে একটা এডিটর অ্যাক্সেস দিছে, দেওয়ার পরে ওনার একটা ভিডিও আমি এসইও করলাম। এসইও করার পরে ভাবলাম যে এসইও রেজাল্ট ভালো হতে পারে, নাও হতে পারে, তখন কি হবে, যদি ভালো না হয় তাহলে তোমাকে রাখবে না। তখন আমি কি করলাম, ইনস্ট্যান্ট রাতে চিন্তা করতে থাকলাম, সারা রাত ঘুমাই নাই, মানে ভাই এত খুশি যে ক্লায়েন্ট পেয়ে গেলাম এই সেই, সারা রাত ঘুমানো, সারা রাত চিন্তা করলাম কিভাবে ওনাকে আমি স্যাটিসফাই করবো। তারপর সকালে আমার প্রায় পরিচিত যে 20-25 জন লোক আছে সবার মোবাইল থেকেই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলাম, একটা করে সাবস্ক্রাইব করে দিলাম, আর ওনার চ্যানেলে একটা লাইক দিলাম, আমি যে ভিডিওটি এসে করছি লাইক দিলাম, আর হচ্ছে কমেন্ট করলাম। তো 30টা সাবস্ক্রাইবার উনি পেয়ে গেছে একদিন পরে। তখন তো উনি খুশি হয়ে গেছে যে আমি তো 30টা সাবস্ক্রাইবার পাইতে আমার সময় লাগে 10-15 দিন, 20 দিন, 25 দিন হোক, আমি একদিনে পেয়ে গেছি এবং সেটা তোমার ভিডিওর উপলক্ষে আমি স্যাটিসফাই, ঠিক আছে এখন থেকে তুমি কাজ করো। বললাম যাক এসিও কাজ করলে করো, না করলে না, আমার টেকনিক কাজ করছে। তারপরে উনি আমাকে, আমি বললাম যে ঠিক আছে স্যার, তাহলে আপনি প্রতি ভিডিওতে কত করে দিবেন? পরে বলছে যে তুমি কত চাও। এখন আমি ভাবলাম যদি কম বলি তাহলে তো লস হয়ে যাবে, আবার যদি বেশি বলি উনি রাগ করলে আবার চলে যাবে, এখন কি বলা যায়। পরে বললাম যে স্যার আমি প্রিভিয়াস যতগুলো কাজ করছি সব বাইরা আমাকে আমার কাজের প্রতি খুশি হয়ে $10 করে দিচ্ছে, এখন স্যার আপনার এবিলিটি অনুযায়ী আপনি যাই দেন, হ্যাঁ আমার কোনো ডিমান্ড নাই এই বিষয়ে। তখন দেখি উনি আর কিছু বলেন, চুপ। বললাম মনে রাগই করলো। পরে আমি বললাম যে sir money is not everything, relationship is most important for me, so if you want just hire me, money is not matter, and আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি আমার ততটুকু দিয়ে। পরে বলছে যেহেতু আমার চ্যানেল নতুন, এখনো কোনো আর্ন করি নাই, আমি তোমাকে 6 ইউরো দিতে পারবো। তখন আমি বললাম যে 6 ইউরো কেন, আমি 1 ইউরো দিলেও রাজি, কেন আমার তো কোনো টাকাই নেই, ইনকামই নেই। হ্যাঁ, something is better than nothing, না হচ্ছে কানা মতো ভালো। তারপরে আমি রাজি হলাম। রাজি হওয়ার পর উনি বললো যে উনি ভিডিও আপলোড দেয় মাত্র এক মাসে 4টা। এখান থেকে ভাই আমি কিছু শিখতে পারলাম, সেটা হচ্ছে যে ক্লায়েন্টরা আসলেই আপনাকে দিতে চাইবে না, আপনাকে তাদের কাছ থেকে তাদের ইমপ্রেস করে তাদের কাছ থেকে কাজ দিতে হবে। উনি আমাকে মাত্র 4টা ভিডিও দিছিল, তারপর আমি ওনাকে বুঝায় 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 15টা ভিডিওর অর্ডার নিলাম। বললাম 10,000 টাকা অন্তত হোক একটা প্রজেক্ট। পরে উনি রাজি হইলো। বললাম যে স্যার 4টা ভিডিও তো আপনি রেজাল্ট ভালো পাবেন না, পরে তো আমাকে বলবেন যে তোমার এসইও কাজ করে নাই, আমার চ্যানেল গ্রো হয় নাই, ইনক্রিজ করে নাই, তখন কিন্তু আমার কোনো দোষ নাই, কারণ 4টা ভিডিও এই ইউটিউব অ্যালগোরিদম আপনার বুঝবে না। হ্যাঁ, কমপক্ষে 10 থেকে 15টা ভিডিও লাগবে। পরে বলছে, আচ্ছা ঠিক আছে, পরে 15 ভিডিও ডান। পরে 15টা ভিডিও করলাম, করার পরে উনি বললো যে কালকে আমাকে টাকা দিবে। তা আমার বিশ্বাস হলো না, আমি বললাম যে যাক, টাকা দেখবে না দেখ, আমার তো শিখা হলো। পরে দেখি উনি সন্ধ্যার দিকে আমাকে বলতেছে যে do you have any bank account owner or না পেপাল। পরে বলতেছে PayPal is not supported in our country, so do you have any Zoom account? কারণ আমি জুম অ্যাকাউন্টের ভিডিওটা আপনাকে আগে দিকে রাখছিলাম যে জুম অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি বিকাশ আনা যায়, আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, ওনার বা কোনো কিছুই নাই। পরে উনি বলছে yes I have a Zoom account. পরে বলছে how to know, মানে আপনি কি জানেন যে কিভাবে জুম অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয়? পরে হচ্ছে যে I know this, আমি জানি, তুমি গেলে আমাকে ফোন নাম্বারটা দাও। পরে আমি বিকাশ নাম্বার দিয়েছি, উনি দিকে সন্ধ্যার সময় 10,500 টাকা পাঠাই দিচ্ছে। পরে আমি আপনার এখানে পোস্ট করছিলাম যে জীবনের প্রথম অনলাইন থেকে ইনকাম করলাম, এটা খুবই আনন্দের। তারপরে কিছুদিন পরে ওনার আবার গেল, তারপরে আমি বললাম যে আবার মানে বুঝে যে আবার ইমপ্রেস করে আবার উনি আমাকে হায়ার করলো। এরকম করে ওনার ভিডিও তিনবার করলাম, 3 15 45টা ভিডিও করলাম। করার পর উনি তন্ময় নামে একজনকে হায়ার করছে গুগল এডস দিয়ে। এখন গুগল এডস রান করার পরে ওনার 5,000 ভিউ পেয়ে গেছে, উনি তো সেই খুশিতে লাভ গেছে। পরে আমাকে বলছে no need to SEO more, I want to now focus Google Ads. এখন তো আমি বুঝলাম যে আমাকে তো রাখবেন, গুগল এডস যদি ভালো রেজাল্ট করে তাহলে তো আমাকে রাখার দরকার নাই। তারপর আমি আরো কিছু বাইরকে ট্রাই করলাম। তবে ভাই একটা জিনিস শিখতে পারলাম যে এখানে আমি কিছু টিপস দিতে চাই, সেটা হচ্ছে সবাই কিন্তু ইউএসএ আর হচ্ছে কানাডা, রাশিয়া ফ্রান্স, মানে বিশেষ করে রাশিয়া, কানাডা আর ইউএসএ, এই তিনটা কান্ট্রি সবাই ফোকাস করে। এই তিনটা কান্ট্রি সবাই ফোকাস করাতে মানে এত লোক আপনার কাছ থেকে আমি জানি না কত, আনুমানিক কম করে ধরেন 10,000 লোক যদি শিখে, তারা যদি প্রতিদিন 50টা বাইরে কেউ মেসেজ দেয়, তাহলে কি পরিমাণ মেসেজ যাচ্ছে এই তিন কান্ট্রির লোকের উপরে। এখন ওরা পাইতে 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 আসলে একদম বোরিং হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যদি এখন কেউ চায় তাহলে আর এই তিন কান্ট্রি টার্গেট করলে হবে না, টার্গেট করতে হবে এরকম আননোন কান্ট্রি যেটা কেউ নামই শোনে নাই, তাহলে হয়তো তাদের রেসপন্স পাবে। তারপর আমি বললাম যে স্যার I have request, আমার একটা রিকোয়েস্ট ছিল যে আমি যদি কোনো ক্লায়েন্টকে বলি যে আপনি আমাকে হায়ার করেন, সে হয়তো কনফিউজ থাকবে যে আমি ভালো নাকি খারাপ, বাট আপনার যে পরিচিত ফ্যামিলির পার্সন আছে বা ফ্রেন্ড বা এনি রিলেটিভস, তারা কিন্তু আপনার সম্পর্কে ভালো জানে এবং তারা আমার কথা যতটুকু বিশ্বাস না করবে, আপনার কথা কিন্তু তার থেকে বেশি বিশ্বাস করবে। তো আপনি যদি আমাকে একটু উপকার করেন, আমাকে যদি অন্য কেউ এরকম আছে যাদের ইউটিউব চ্যানেল আছে এসইও করতে হবে, তাহলে আমাকে বললেন আমার কথা তাদের। বললো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি এরকম অপরচুনিটি আসে আমি কেন বলবো না, বলবো। তখন বলছে যে তুমি যদি চাও আমার ওয়াইফাই চ্যানেল আছে সেটা কাজ করতে পারো। তারপর ওনার ওয়াইফাই চ্যানেল নিলাম। নেওয়ার পরে ও এখানে একটা কথা মিসিং করলাম, সেটা হচ্ছে এই যে গুগল এডস এর বিষয়টা। এখন গুগল এডস নিয়ে নেওয়ার পরে তো আমাকে আর উনি রাখবেন না। এখন কি করা যায়, উনি গুগল এডস 5,000 ভিউ পাইলো। তারপরে আমি ওনার মানে ইউটিউবে স্টুডিওতে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে ওনার এভারেজ ওয়াচ টাইম হচ্ছে অনলি 30 সেকেন্ড। মানে এই যে গুগল এডস এর যে ভিডিওটা যতটুকু মানুষ কিন্তু ততটুকু দেখছে, আর ওনার ইমপ্রেশন পাইছে অনলি 5,000, 5,000। আর আমি যেগুলো এসে গুলো ইমপ্রেশন পাইছে 15,000, 20,000, 18,000, 12,000, এবং ওয়াচ টাইম আপনার এভারেজে দেখা গেছে 10 মিনিট, 8 মিনিট, 9 মিনিট এরকম। তখন আমি ওনাকে এরকম করে স্ক্রিনশট দিয়ে দিয়ে কম্পেয়ার করে দেখালাম যে স্যার এই হচ্ছে গুগল এডস এর সুবিধা আর এই হচ্ছে এসইও সুবিধা। এসইও করাতে আপনার হয়তো ভিউজ কম পাইছেন, কিন্তু 10 জন লোক যদি দেখে থাকে সেটা আপনার টার্গেটেড অডিয়েন্স এবং তারা আপনার ভিডিওর প্রতি ইন্টারেস্টেড। আর গুগল এডস তো আপনার মানে সবার কাছে নিয়ে গেছে, মন চাইলে কেউ ক্লিক করছে, না মন চাইলে নাই, কিন্তু তারা আপনার টার্গেটেড অডিয়েন্স না। তখন এরকম করে কম্পেয়ার দিলাম। আর আমার ভিডিও থেকে আপনার সাবস্ক্রাইবার পাচ্ছেন কোনটাতে 5টা, কোনটাতে 7টা, দেখা গেছে 300 ভিউতে আপনার সাবস্ক্রাইবার পাইছেন 5টা, আর এখানে 5,000 ভিউ আপনার সাবস্ক্রাইবার পাইছেন একটাও। তাহলে কি লাভ হইলো? আপনি এই দিক দিয়ে টাকা দিলেন, ওই দিক দিয়ে দিলেন। তখন তো সে রাগে ফায়ার পর বলতে আমি এখনই ওকে বাদ দিয়ে দেবো, না ঠিক আছে আপনি ভালো। তারপর ওনাকে বাদ দিয়ে দিল, বাদ দিয়ে আমাকে আবার হায়ার করলো। হায়ার করার পরে আবার 15টা ভিডিও এসে করলাম। তো ওনার ওয়াইফের চ্যানেলটা সমস্যা হচ্ছে ভাই, আপনার ওনার চ্যানেল হচ্ছে, ওয়াইফের চ্যানেল হচ্ছে তাই ভাষা। তো তাই ভাষা হওয়ার কারণে ভিডিও এসে করতে হয় তাই ভাষায়। এখন কি করার, এই আপনার গুগল ট্রান্সলেট হেল্প নেওয়া, প্রথমে ইংলিশে রিসার্চ করার পর সবকিছু করার পরে এগুলো আবার তাইতে করলাম, কিন্তু তখন আর র্যাঙ্ক টেক পাই না।
এরকম বিভিন্ন করার পরে ওনার চ্যানেল, ওয়াইফাই চ্যানেল কিছু ভিডিও করলাম, কিন্তু ভিউজ তেমন হয় নাই। তো ওনাকে আমি বিভিন্ন ছয় নয় দিয়ে বুঝাই দিলাম যে তাই ভাষার জন্য হয় না, কিন্তু আমি ইমপ্রেশন পাইছি ভালো, কিন্তু ক্লিক করাটা হচ্ছে আপনার ডিপেন্ড করে আপনার থাম্বনেল কিরকম, আপনার কন্টেন্টের কোয়ালিটি কিরকম, এগুলো। আমার কাজ হচ্ছে মানুষের কাছে নিয়ে যাওয়া এবং ইউটিউবের টপ পেজে নিয়ে যাওয়া। আপনি চাই মানে চেক করে দেখতে পারেন, আমি যে করে ভিডিও এসে করছি প্রত্যেকটা ভিডিও ভাই 100 স্কোর, 100-এ 100। খুব কম ভিডিও হয়তো 98 অথবা 96। আর আমি মনে হয় 60টা ভিডিও এসে করছি, তার মধ্যে মনে হয় 55টাই 100 থেকে 100।
তো এখানে আপনি যদি একটু আমাদের জানান যে ভিডআইকিউর যে এসইও স্কোরটা আছে 100-র মধ্যে আপনি 98, 100 প্লাস, মানে আপনি 98, 95, 100 করেন, তো এই স্কোর আপগ্রেড করার জন্য আপনি কি কি করেন এবং কি কি পদ্ধতি অনুসরণ করেন একটু বলেন।
হ্যাঁ, প্রথমত আমি যেটা করি, ওনার যে টাইটেল আগে একটা প্রিভিয়াস টাইটেল থাকে, আমার ক্লায়েন্ট এখন আমাকে মেসেজ দিচ্ছে। তো আপনার প্রিভিয়াস যে একটা ইয়া থাকে টাইটেল, এটাকে সার্চ দিই। সার্চ দিয়ে যদি দেখি যে ওনার কিওয়ার্ডটা টপ পাচ্ছে, তাহলে একটা কিওয়ার্ড আমি রাখি, যেহেতু এটা টপে পাইছে। এছাড়া ওই রিলেটেড আর কতগুলো ভিডিও আছে সেগুলো আমি কাউন্ট করি, কাউন্ট করে একটা ডক করে নিয়ে সাজাই। সাজানোর পরে সবগুলো টাইটেল রিসার্চ করি, রিসার্চ করে এই সব 10টা 15 টাইটেল থেকে আমি নিজে একটা টাইটেল মেক করি ওনার জন্য। মেক করার পর সেটা আবার আমি ভিডিও এর মধ্যে গিয়ে দেখি যেটার ওভারঅল ইয়ে কিরকম, স্কোর কিরকম। তারপরে এই টাইটেলের সাথে রিলেটেড করে আমি আবার যে ভিডিও এর যে টাইটেল আছে, ওরা যে সাজেশন টাইটেল, ওইগুলো কিছু দেখি। দেখার পরে সবথেকে যেটা ইউনিক মনে হয়, ভালো মনে হয়, সেটা নিই। নেওয়ার পরে আমি এটা টাইটেল দেওয়ার পরে এটা আবার নিয়ে যায় হচ্ছে আপনার চ্যাট জিপিটিতে। ওইখানে বলি যে please give me unique description, YouTube description about, এটা দিয়ে পরে টাইটেলটা আপনার ইয়ে করে দিই, পেস্ট করে দিই। তখন এই অনুযায়ী যে ডিসক্রিপশনটা আছে এখান থেকে একটু আবার আপনার ইয়ে করি, কাস্টমাইজ করি, যাতে বুঝতে না পারে এটা চ্যাট জিপিটি দেওয়া। কারণ এখানে কিছু আপনার সাংস্কৃতিক চিহ্ন আসে, গাড়িটার এগুলো কি আসে, এগুলো কিন্তু বুঝতে পারা যায় যেটা চ্যাট জিপিটি। তখন এগুলো আমি একটু কাস্টমাইজ করে তারপর এটা দিই। দেওয়ার পরে আমি আর একটা মনে করেন একটা সেন্টেন্স বানাইছি যে ওনার if you interest any more videos এই চ্যানেলে যে তারা সাবস্ক্রাইব করেন, এরকম একটা ইউনো কিছু বানায় রেখে এটা আপনি একসাথে যুক্ত করে দেই। তারপরে ট্যাগ যেটা করি সেটা হচ্ছে এই টাইটেল থেকেই আমি ট্যাগ গুলো নিই। নেওয়ার পরে দেখি কোন ট্যাগে র্যাঙ্ক পাচ্ছে, যে ট্যাগে র্যাঙ্ক পায় সেটাকে আমি দুই তিনবার করে ঘুরাই দিই। ঘুরাই দেওয়ার পরে দেখা যাচ্ছে পাঁচটা হাই র্যাঙ্ক ট্যাগ পাইলে আপনার মনে করেন 90 প্লাস হয়ে যায় অলরেডি। তারপরে আমি শুধু কাউন্ট ট্যাগ যেটা আছে টাইটেল ডিসক্রিপশনে, ওইখানে পাঁচটা পাইলে 100 হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারলাম। এখন যদি আপনাকে আমি আরো বেশ কয়েকটা কোশ্চেন করি যে আপনি আমার ক্লায়েন্ট টেকনিক তো অনেক দেয়া আছে, সেখান থেকে আপনার নির্দিষ্ট করে কোন ক্লায়েন্ট টেকনিক গুলো আপনার কাছে সব থেকে বেশি ইফেক্টিভ বলে মনে হয়েছে?
চ্যানেল কাউলার এটা খুবই ইউজফুল ছিল, কারণ এটাতে আপনার কষ্ট করতে হয় না, একবার চার্জ দিলেই সবকিছু বের হয়ে যায়। কিন্তু এই যে এত পরিমাণে লোক এটাতে ইউজ করার ফলে এটা কিন্তু বর্তমানে ব্যান হয়ে গেছে, এখন কিন্তু আর হয় না। চ্যানেল কাউলার আমি ট্রাই করে দেখি যে এখন হয় না। এখন আরেকটা দেখলাম আপনার হচ্ছে এই অ্যামাজন আর হচ্ছে আলিবাবা, এই দুইটা টেকনিকও খুবই অসাম, কারণ যারা গুগল অ্যাডস ফেসবুক অ্যাডস পারে তারা যদি এটা ইউজ করে তাহলে ক্লায়েন্ট পাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু হ্যাঁ, ধৈর্য থাকতে হবে, যদি ধৈর্য থাকে তাহলে অফকোর্স পাবে। আর একটা হচ্ছে আপনার ইন্ডিয়ার, এই ক্লায়েন্ট হান্টিংটা আপনার খুবই ভালো লেগেছে আমার। কিন্তু আমি এগুলোতে এখন ট্রাই করছি না, আমি এখন আরো স্কিল শিখছি, কারণ আমি জানি যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, শুধু টাকা দেখে ফোকাস করলে হবে না, ভালো করে স্কিল থাকলে ইন ফিউচারে একদম মানে এটা প্রফেশনাল ভাবে থাকা যাবে এখানে। এখন আমি একটা একটা স্কিল শিখলাম, কিছুদিন পর এটার যেহেতু ইউটিউব ভিডিও এসে বাংলাদেশের কম্পিউটার অনেক বেশি, আর আপনি তো ফ্রিতে দিচ্ছেন, এখন তো আমার কাছে মনে হয় বাংলাদেশের 80% লোক এটা পারে। হ্যাঁ, তো এটার কম্পিউটার বিষয়, এটার ফিউচারটা মানে ভালো আছে অবশ্যই, কারণ ইউটিউব ভিডিও তো এটা ইউটিউব চ্যানেল প্রতিদিনই ক্রিয়েট হচ্ছে, এবং বিশেষ সব লোকের ইউটিউব চ্যানেল হবে একদিন, তখন এটা ডিমান্ড থাকবে।
হুম হুম।
কিন্তু তার পাশাপাশি আরো কিছু স্কিল থাকা দরকার ইন ফিউচারে প্রফেশনাল ভাবে টিকে থাকার জন্য, কারণ আপনি একটা অর্ডার নিয়ে তো সারা বছর বসে থাকলে হবে না, যাতে পাশাপাশি সারা জীবন থাকা যায় ফ্রিল্যান্সিং ধরে। এই জন্য আরো অন্য কিছু স্কিল থাকা দরকার। এই জন্য আমি গুগল অ্যাডস আরো ভালো করে শিখতেছি, আর ফেসবুক অ্যাডস, এই দুটো শেখার পরে যদি সম্ভব হয় অন্য কোনো স্কিল শিখবো।
তার মানে আপনি যদি আমি তো আপনাকে কোশ্চেন করি যে মানুষ যদি চেষ্টা চেষ্টা এবং তার যদি ইচ্ছা থাকে এবং চেষ্টা থাকে এবং ধৈর্য থাকে, তাহলে ফ্রিতেও ফ্রিল্যান্সিং থেকে এই এই সেক্টর থেকে আর্নিং করা সম্ভব।
এই হচ্ছে বিষয়। অবশ্যই সম্ভব, কারণ এখানে আপনার তো এই যে আপনার সাকসেস স্টোরি যেখানে দেখলেন, সব student, most of the student তো ফ্রি, খুব কম স্টুডেন্ট আছে পেড। কারণ এখানে তিনটে বিষয় লাগবে। একটা হচ্ছে আপনার প্রথমত লক্ষ্য, যে না আমি লক্ষ্য রাখছি ফ্রিল্যান্সিং করবো। দ্বিতীয়ত হচ্ছে আত্মবিশ্বাস, যে না আমার দ্বারা হবে, যে কোনোভাবে হোক, হয়তো এক বছর আগে কিংবা 2 বছর পরে। আর তৃতীয়টা হচ্ছে একটু ট্যালেন্ট লাগবে, কারণ এখানে যেহেতু একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, আপনার কিছু ব্রেন কাটাতে হবে, এখানে আপনাকে কেউ সাপোর্ট দেবে না। এখানে আপনার এটা কোনো আপনার কি বলবো যে বীজগণিত সূত্র না যে মুখস্থ করে বসায় দেবেন, এটা হচ্ছে একটা ডায়লগের মতো, যে অপোজিট সাইড যে যা বলবে সেটা আপনাকে এই অনুসারে উত্তর দিতে হবে।
হুম।
আর আপনি শিখা দিচ্ছেন, ক্লায়েন্ট যদি তোমাকে প্রশ্ন করে যে সিটিআর কি, এভাবে উত্তর বলছেন, এখন ক্লায়েন্ট তো এটা নাও ধরতে পারে, ক্লায়েন্ট তো সিটিআর এর ভ্যালু ধরতে পারে, ভ্যালু। এই জন্য মানে এটা আসলে মুখস্থ করার কিছু নাই, এটা হচ্ছে আপনার ক্লায়েন্ট কমিউনিকেশনের উপরে ডিপেন্ড করে। যেমন এই যে আমার গুগল অ্যাডস, উনি বলছে যে এখন গুগল অ্যাডস চালাবে, আমাকে রাখবেন, এটা তো আপনি শিখাই দেন না, শিখাই দিচ্ছেন। এখন আমি এটা নিজে অ্যানালাইজ করলাম যে কিভাবে ওনাকে আমার কাছে আবার নিয়ে আসা যায়, এটা হচ্ছে বড় বিষয়।
না।
তো এটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন খুব ইম্পর্টেন্ট। তবে আমি যদি বলি যে নতুন কেউ যদি ফ্রিল্যান্সিং এ আসতে চায়, তাহলে এক ফার্স্ট তাকে ফ্রিল্যান্সিং এ আসার আগে ইংলিশ শেখা লাগবে। অনেকে বলে যে না, গুগল ট্রান্সলেটের মাধ্যমে নেওয়া যায়, এটাই যথেষ্ট, কিন্তু না, it's not enough. এটাতে হয়তো একটা দুইটা অর্ডার পাওয়া যায়, কিন্তু কখনো সফল হওয়া সম্ভব নয়। কারণ আপনি যখন একটা ক্লায়েন্ট বলবে যে, ধরেন আপনি গুগলে শিখলেন, এখন যদি ক্লায়েন্ট বলে যে প্লিজ come in Zoom meeting and tell me, explain what's your plan, আপনার পরিকল্পনা আমাকে এক্সপ্লেন করে বুঝান যে আপনি কিভাবে কি করবেন, আমার যে সমস্যা এটা আমি আপনাকে বোঝাতে হবে। তখন আপনি গুগল ট্রান্সলেট কিভাবে ইউজ করবেন, তখন তো আপনার ইংলিশ পারতে হবে, ক্লায়েন্ট কি বলতেছে এটা বুঝতে হবে, ক্লায়েন্টকে রিপিট উত্তর দিতে হবে। এই জন্য ইংলিশ স্পোকেন is must প্রয়োজন, এছাড়া সম্ভব না। দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশন। আপনি অর্ডার পাইলেন কিন্তু অর্ডারে কনভার্ট করতে পারলেন না বা ইমপ্রেস করতে পারলেন না, তাহলে তো আপনার লাভ হলো না। আপনি $500 অর্ডার পাইলেন কিন্তু একটা আপনার লাভ নেই, কারণ আপনি সবগুলো চলে গেল। কারণ বায়ার কি বললে বায়ারকে ইমপ্রেস করতে হবে, কোন বায়ার কিরকম চাই সেটা আপনাকে বুঝতে হবে। এই জন্য client communication is most important for freelancing. তারপর হচ্ছে তৃতীয় যেটা লাগবে সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি নলেজ, সৃষ্টিশীল একটা জ্ঞান লাগবে। কারণ আপনি যখন এসইও বলেন, গুগল এডস বলেন, সবকিছু একটা আলাদা নলেজ লাগবে, কারণ একটা মার্কেটিং বিষয়, অনেক টাফ বিষয়। কিন্তু অনেকে দেখি যে ভাই আসে আইসা বলে যে বায়ার কি ম্যাচ করছে আমি বুঝতেছি না, তাহলে সে কি ফ্রিল্যান্সিং করবে বলেন? বায়ার কি ম্যাচ করে সেটাই বুঝে না, তাহলে ফ্রিল্যান্সিং কেমনে করবে? আবার একদিন দেখলাম একটা ফাইবারে এক লোক ও বায়ারের আইডি খুলছে, বলে বলতেছে ভাই আমি তো অর্ডার পাচ্ছি না, মানে সেলার আইডি না খুলে বায়ারের আইডি খুলছে, বুঝছেন? তাহলে এরা হচ্ছে মার্কেট নষ্ট করে, বুঝছেন? তো আমি বলবো যে আসলে এমনিতেই কিন্তু ধরেন আমি কিছু ইউটিউবে আপনার প্রচুর ইয়া দেখি, জুম মিটিং দেখি যে বায়ারদেরকে বায়ার আসলে কি কি প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তরগুলো কি কি দিতে হয়। তো একটা দেখলাম যে এক মহিলাকে বলতেছে যে, মহিলা বলতেছে যে bad experience for Bangladesh and Pakistan country and I have already rejected in this country, Bangladesh and Pakistan. তখন যে আপনার সেলার বাংলাদেশের, সে বলতেছে যে ma'am why, please tell me explain. ও বলতেছে যে আমার কাছ থেকে টাকা নিছে কিন্তু আমাকে কোনো কাজ দেয়নি, এই জন্য আমি টোটালি বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশকে রিজেক্ট করলাম। আরো কারণ হচ্ছে কমিউনিকেশন স্কিল, তারপর হচ্ছে পেমেন্ট মেথড সমস্যা, ওদের বিভিন্ন রকম সমস্যা, যেহেতু পেমেন্ট করতে পারে না পেপাল মাধ্যমে, তারপর হচ্ছে ওদের ইংলিশও ভালো না, আবার কাজও ভালো না, তাহলে কোনোটাই ভালো না, তাহলে দেশের লোকের সাথে আমি কাজ করবো কেন? এই জন্য আমি এখন আমার বাড়ি হচ্ছে কানাডায়, আমি কানাডা লোক নিয়ে কাজ করি। তো এই যে একটা জিনিস দেখেন মার্কেট নষ্ট করাটা কিরকম, আমি যদি মার্কেট নষ্ট করে দিই তাহলে প্রিভিয়াস পরবর্তীতে যারা আসবে তাদের জন্য কিন্তু অনেক সমস্যা, বাংলাদেশ নাম শুনলেই পালাবে। এই জন্য আমি বলি যে আপনারা যদি কেউ ফ্রিল্যান্সিং আসেন, আগে ভালো করে কাজ শিখেন, ইংলিশ শিখেন, তারপরে আসুন। মার্কেট যদি নষ্ট নয়, আপনি যদি ভালো কাজ করেন তখন বাংলাদেশ সম্পর্কে একটা সুনাম আসবে। তখন আমি যদি বলি যে এই যে আপনি ফরক দেয়, এখন যদি আপনি একজন ক্লায়েন্টকে সন্তুষ্ট করেন বাংলাদেশ থেকে, তখন আমি যখন যাবো আমি বাংলাদেশ, তখন বললো যে বাংলাদেশে আগে এক লোকের সাথে কাজ করছিলাম, সে খুবই ভালো কাজ করছে, হ্যাঁ তুমিও ভালো কাজ করবে, এটা তার একটা বিশ্বাস। এখন আমি আগে এরকম করছি, ওনার লাখ লাখ টাকা নষ্ট, এখন আরেকজন যদি আসে উনি নাম বাংলাদেশ নাম শুনলে পালাবে। তাই আমি যেটা বলি যে এক্সপিরিয়েন্স না হয়ে কেউ না আসাই ভালো। এবং দ্বিতীয় একটা বিষয় হচ্ছে ভাই, সবাই ইনকাম করতে চায় কিন্তু কেউ শিখতে চায় না, এটা হচ্ছে একটা বড় বিষয়। সবাই চায় যে আমার টাকা লাগবে ভাই, টাকা লাগবে, কিন্তু টাকা তো ভাই উড়ে না।
শিকার মন মানসিকতা থাকতে হবে। যদি শিখেন তাহলে টাকা আপনাকে খুঁজতে হবে না, টাকা আপনাকে খুঁজবে। এই জন্য ভাই আমি কিন্তু এখন টাকার ফোকাস বাদ দিচ্ছি। আমি চিন্তা করছি যে 2 বছর আমার আর কোনো ইনকাম দরকার নাই, আমি আর ভালো করে শিখি, এমন ভাবে শিখি যেন আমি কানাডিয়ান, অস্ট্রেলিয়ান কিংবা ডাচ লোক, নেদারল্যান্ডসের, এখানে বিশ্বের সব দেশের লোকেরা কাজ করে, তাদের সাথে যদি আমি কম্পিটিভ করতে পারি, তাদের সাথে যদি প্রতিযোগিতা টিকতে পারি, এরকম টিকতে গেলে আমার কিরকম একটা স্কিল লাগবে। কারণ আমার তো এখন কম্পিউটার কোনো লোকাল পার্সন না, কোনো পাড়ার লোক না, কোনো জেলার লোক না, আমার কম্পিউটার এখন পৃথিবীর সব দেশে, তো তাদের সাথে টিকতে গেলে আমার অনেক হাই কোয়ালিটি স্কিল লাগবে। এই জন্য আমি এখন টাকা ইনকামের ফোকাস বাদ দেয়া স্কিলের দিকে মনোযোগ দিচ্ছি। ক্লায়েন্ট কমিউনিকেশন শিখতেছি, তারপর হচ্ছে আপনার ইংলিশের প্রতি ইমপ্রুভ করতেছি। ইংলিশ ইমপ্রুভ করা শেষ নাই, দিন বাই দিন এটা ইমপ্রুভ করতে হবে। তারপরে স্কিল, এই তিনটার দিকে ফোকাস করতেছি, তারপরে আমি আবার মাঠে নামবো। এই হচ্ছে বিষয়।
ওকে, আপনার বেশ কিছু চরম সত্য কথা আপনি বললেন এই আপনার এই আমাদের আজকের এই ভিডিওতে, খুব ভালো লাগলো। তো এই যে সত্য কথাগুলো উনি বললেন, এই সবগুলো কথাই কিন্তু হচ্ছে একদম খাঁটি ফ্রিল্যান্সিং এর জন্য, এবং এগুলোকে আপগ্রেড করেই আপনাকে ফ্রিল্যান্সিং এ যদি আপনি পা দেন তাহলে আপনার যাত্রাটা খুব ভালো হবে এবং আপনি অল্প সময়ে ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। কিন্তু আপনি ভাঙ্গা সিরা স্কিল ব্যবহার করে যেমন হলো মানে প্রপার যদি যুদ্ধের সরঞ্জাম যদি না থাকে প্রপারলি, যুদ্ধে কিন্তু সফল হওয়া যায় না। ঠিক সেম ভাবে যে কথাগুলো উনি বললেন, এই কথাগুলো আসলে চরম সত্য ফ্রিল্যান্সিং এর জন্য।
যায় না।
তো সময় একদমই শেষ। আপনার জন্য মন থেকে দোয়া, এবং আপনি সামনের দিকে আরো এগিয়ে যান, এবং সেই সাথে আপনার সাথে ইন ফিউচারে আরো কোনো ইম্পর্টেন্ট কোনো বড় কোনো মানে আমরা অর্জন নিয়ে আমরা আসবো জুমে। ঠিক আছে, ভালো
আচ্ছা ভাই, আমার রিকোয়েস্ট ছিল, আপনার একটা হেল্প লাগবে। আপনি চাইলে মিটিংও বলতে পারেন, আবার মিটিং ছাড়া বলতে পারেন।
বলেন।
সেটা হচ্ছে, এখন আমি যে ওনার যে ওয়াইফাই চ্যানেলের কথা বলছিলাম না, তো ওনার আমি লাস্ট কয়েকটা ভিডিও এসইও করার পরে 100 স্কোর আসছে, এসইও স্কোর 100 থেকে 100 আসছে, কিন্তু ওনার ভিউ আসছে মাত্র 63টা। এখন উনি কালকে দেখলাম ওনার ওয়াইফাই চ্যানেলের ভিউয়ার্স করে দিচ্ছে এডিটর থেকে আমার। তখন আমি বললাম যে sir, somehow you are unsatisfied on my work. বলছে যে অ্যাকচুয়ালি ভিউজ স্লো, মানে so poor, so it's not enough. পরে উনি বলতেছে যে আমি অন্য চিন্তা করতেছি যে আসলে এসইওটা কাজ করতেছে না। এখন আমি বললাম যে আচ্ছা স্যার, আমি এটা সমাধান দিচ্ছি, আপনি আমাকে এক সপ্তাহ সময় দেন। সময় নিয়েছি, তারপরে উনি বলছে, মানে উনি প্রথম না করে, কিন্তু আমি ওনাকে ইমপ্রেস করতে পারি আমি। তারপর ওনাকে ইমপ্রেস করলাম, পরে বলছে যে আপনি খুবই চালাক, আমি অলরেডি সিদ্ধান্ত নিয়েছিলাম যে বড় চ্যানেলটা আপনাকে দিব না, কারণ আপনি যেহেতু তাই বা সেটা পারবেন না, কিন্তু আপনি নাসর বান্দা, আপনি যেভাবে হোক আমাকে ইমপ্রেস করছেন, তো আমি আশা করি আপনি এটা আমার সঠিকভাবে সমাধান করবেন।
হুম।
এই জন্য আপনার ভাই একটু হেল্প লাগবে যে আসলে আপনি যদি একটু ভিডিওটা দেখতেন যে আসলে প্রবলেমটা কেন আসলে ভিউ হচ্ছে না বা এত স্কোর ভালো হওয়ার পরে।
না, এটা কি মানে ওই চ্যানেলের মধ্যে কতগুলো ভিডিও আছে?
ভিডিও আছে প্রায় মনে হয় 250-র মতো ভিডিও আছে।
আপনি ভিডিও এসইও করেন কতগুলো?
ওনার ওয়াইফাই চ্যানেলে মনে হয় এসে করছিলাম 15টার মতো, অন্যগুলো 400-500 এরকম ভিউ আসছে, কিন্তু এটা একদম 63 ভিউ আসছে, আরেকটা মনে হয় 67, দুইটা ভিডিও।
মানে এটা বাড়তেছে না নাকি?
হ্যাঁ, এটা কেন বাড়তেছে না এটা আমি বুঝলাম না।
এটা সব ভিডিওতে তো ইউটিউবের অ্যালগোরিদম সব ভিডিওতে সমান প্রায়োরিটি দেয় না। আবার কোনো ভিডিওতে দেখবেন যে এসইও স্কোর খারাপ থাকা সত্ত্বেও ভালো ভিউজ আসে, আবার অনেক ভিডিওতে এসইও ভালো থাকা সত্ত্বেও ভিউ কম আসে।
হুম। এটার কারণ আমি রিসার্চ করে দেখলাম যে ভাই আপনার হচ্ছে প্রথমত ধরেন আপনার 1000 সাবস্ক্রাইবার আছে, 300 লোকের কাছে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটা নিয়ে গেল।